হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
তারপর সাদা একশো ফটাফট সাদা।
এই মুহূর্তে কিন্তু আছে রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জর্জেট দেখবো। এখানে কিন্তু একটা আছে জর্জেট আর একটা আছে কাতানের দেখবো।
ওটা কত করে গো?
এটা দুশো পঞ্চাশ। এখানে কাতান, হ্যাঁ।
জর্জেট এবং কাতানের মধ্যে আজকে কালেকশনগুলো থাকবে,
আর সাদাটা নাই, এগুলো কাপড়ের পরিমাণ অল্প করে আছে। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এগুলো যে দেখেন, জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন।
সবই করতে পারবেন। যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
এই যে দেখেন, এটা থাকতেছে ডিপ পেস্ট কালারের মধ্যে থাকতেছে, এটা থাকতেছে রেড কালারের ভিতরে থাকতেছে, এটা যেটা মেরুন কালারের ভিতরে থাকতেছে।
যেটা আপনাদের ভালো লাগবে আপনারা নিতে পারেন। এটা হচ্ছে ডিপ পেস্ট কালার, এটা হচ্ছে রেড কালার,
এটা কিন্তু দেখেন, এগুলো বড়টা থাকবে ফুল আড়াই হাত বড় থাকবে কিন্তু।
মেরুন কালার,
জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যার যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন কিন্তু। এই যে দেখেন, এটা থাকতেছে অ্যাশ কালারের ভিতরে থাকতেছে, এই যেটা থাকছে বোটল গ্রিন কালারের ভিতরে থাকতেছে, তারপরে যেটা থাকছে গোল্ডেন কালারের থাকতেছে দেখেন।
অ্যাশ কালারের মধ্যে থাকছে, bottle green colour, golden colour, মানে অনেকগুলো কালার আছে।
আর ব্ল্যাকটা, হ্যাঁ এই যে ব্ল্যাক কালার থাকতেছে।
এগুলো গজ কত করে থাকবে ভাইয়া এই ডিজাইনের?
এগুলো গজ থাকবে আপু মাত্র একশো বিশ টাকা গজ থাকবে, অনলি একশো বিশ।
অনলি একশো বিশ।
এই ভিডিওতে যা দেখবেন সবগুলো একশো বিশ টাকা গজ থাকবে।
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা থাকছে কাতানের মধ্যে থাকতেছে কিন্তু দেখেন, এটাও একশো বিশ।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। এটাও একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এটা তো একদম পারফেক্ট একটা কালেকশন, এটা কিন্তু দেখেন।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এই যে দেখেন,
দেখেন,
আমাদের ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে যত ইচ্ছে তত কাপড় নিতে পারবে। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওটা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু এটা দেখেন।
নিতে পারবেন। জি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আগে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যার যতটুকু লাগবে আপনারা এখান থেকে নিতে পারেন।
এই যে
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
আপুর ভিডিওতে এটা অবশ্য সবচেয়ে বড় একটা কথা যে আপনাদের যতটুকু লাগে ততটুকুই নিতে পারবেন কিন্তু। এটা কিন্তু অন্য অন্য ভিডিওতে কিন্তু এভাবে দেয় না। আর আমাদের এখানে কিন্তু ভিডিও করে দেখারও অপশন আছে, কিন্তু এখন চাপ শপে থেকে ভিডিও কলে আমরা ওইভাবে দেখাইতে পারি না। দেখাইবো তবে এক দুই মিনিট দেখাইতে পারি, এর বেশি পারি না।
হ্যাঁ, মানে যেটা নেবেন শুধু সেটা।
হ্যাঁ এই যে দেখেন কাতান, এগুলো সব একশো বিশ, যেটাই নেবেন ওটাই একশো বিশ টাকা গজ।
এটাও কি একশো বিশ? এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো কত ইউনিক এবং কত ডিজাইনগুলো কত সুন্দর, প্রিন্ট কিন্তু আলাদা আলাদা, কোয়ালিটি সেম।
একদম ধামাকা অফার থাকতেছে এটা কিন্তু একদম।
আজকে মানে জর্জেট এবং কাতান কালেকশনগুলো আজকে এত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা পার গজে।
এই যে
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এই যেটা ছয় গজ আছে, একটা শাড়ির পিস আছে, এটা অনলি একজনে নিতে পারবে। যেটা একটা, যেটা একটা লাস্ট।
এই যেটা দেখেন, এটাও খুবই সুন্দর লাস্ট কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।